আমি আর আমার রুমমেট আমরা পড়াশোনা একদমই ফাঁকি দেই না, কারণ পড়াশোনা ফাঁকি দেওয়া যে পাপ। আমরা ঘুমাই কম, পড়ি বেশি। আমার রুমমেট আমার কাছ থেকে জিজ্ঞেস না করে আমার কোনো কিছুই নেয় না।
শার্টটা তো সুন্দর, পরলাম। বিস্কুটটি তো সুন্দর, খাইলাম। ওই তোর সেন্টটা তো সুন্দর, একটু মারলাম। বাহ, ফুলটা তো সুন্দর, তোর বাবিরে দিলাম। ওই সাবানটা নিলাম, ওই হুল পাউডারটা নিলাম, ওই শ্যাম্পুটা নিলাম, ওই টিমারটা নিলাম, ওই তোর বডি নিলাম, ওই দুটা লাউ নিলাম।
না না না, এখানেই শেষ নয়, আরও আছে, আপনি শুধু দেখতে থাকেন।
এই 200 টাকা দেস না, সামনের মাসে দিয়ে দিব। একটা কলম দে, একটা খাতা দে, একটু সাজেশন দে, একটা মায়া দেখে দে, আমার শার্টটা একটু ধুয়ে দে, মশারিটা টাঙ্গাই দে, খাবারটা একটু আইনা দেস না, তোর তো একটু মাংস দে, তোর তো একটু লবণ দে, তোর তো একটু ডিম দে, তোর তো একটু খাতা দে, তোর তো একটা বই দে, তোর তো একটা গেঞ্জি দে পরি।
ভাবছেন সুন্দর করেই তো বলে, সমস্যা কি? Let's see the next.
ওই জুতা খুললে ভিতরে আয়। ওই রুম ঝাড়ু দে, ওই বিছনা গুছা, ওই পানি আন, ওই রুমটা মুছ, ওই লাইটটা জ্বালা, ওই ফ্যানটা চালা, ওই লাইটটা বন্ধ কর, ওই ফ্যানটা বন্ধ কর, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব কর, ওই ভিডিওটাতে লাইক কর, ওই ভিডিওটা শেয়ার কর।